নমস্কার, দৈনিক রাশি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে কন্যা রাশির জাতকদের জন্য ভেতরে ভেতরে সতর্কতার বার্তা নিয়ে এসেছে। আজকের কথাগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং আগেভাগে সচেতন করার জন্য। বলা হচ্ছে, আজ যেন বিপদ দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। কিন্তু এই বিপদ কোনো ঝড়, কোনো হঠাৎ বিস্ফোরণ বা নাটকীয় ঘটনার মতো নয়। এটা নীরব, ধীরে ধীরে কাছে আসা এক ধরনের চাপ, যা সময়মতো বুঝতে পারলে সহজেই এড়িয়ে যাওয়া যায়। এই শনিবার কন্যা রাশির জাতকদের মনে হতে পারে চারপাশে সবকিছু স্বাভাবিক, তবু কোথাও যেন একটা অস্বস্তি কাজ করছে। এই অস্বস্তিটাকে অবহেলা করা ঠিক হবে না, কারণ কন্যা রাশির সবচেয়ে বড় শক্তি হল সূক্ষ্ম বিষয় ধরতে পারা। আজ সেই সূক্ষ্ম অনুভূতিটাই আপনাকে সাবধান করছে। দরজায় যে বিপদ অপেক্ষা করছে তা আসলে কোনো বাইরের আক্রমণ নয়, বরং মানুষের রূপে, কথার আড়ালে, আচরণের ভেতরে লুকিয়ে থাকতে পারে। আজ বিশেষভাবে দুজন মানুষকে এড়িয়ে চলার ইঙ্গিত রয়েছে। এই দুজনের পরিচয় আলাদা হলেও তাদের প্রভাব প্রায় একই রকম। একজন এমন হতে পারে যে অতিরিক্ত কথা বলে সবকিছু জানতে চায়, আপনার সীমারেখা মানতে চায় না। তার কৌতূহল আপনাকে প্রথমে নিরীহ মনে হতে পারে, কিন্তু আসলে এই কৌতূহলের ভেতরে লুকিয়ে থাকে চাপ সৃষ্টি করার প্রবণতা। আজ এই ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখা জরুরি। নিজের সব কথা, সব ভাবনা সবার সামনে খুলে বলা আজ আপনার জন্য ঠিক নয়। আর দ্বিতীয় ব্যক্তি হতে পারে এমন কেউ যে আপনাকে অপরাধবোধে ভোগাতে চায়। তার কথায়, তার আচরণে বারবার মনে করিয়ে দেওয়া হবে আপনি নাকি যথেষ্ট করেননি, যথেষ্ট বোঝেননি, যথেষ্ট দেননি। কন্যা রাশির জাতকরা এমনিতেই দায়িত্বশীল, আর এই ধরনের মানুষ সেই দায়িত্ববোধকেই দুর্বলতা বানিয়ে ফেলে। আজ এই ধরনের প্রভাব থেকে নিজেকে বাঁচানো খুব জরুরি। মনে রাখবেন, সব দায়িত্ব আপনার একার নয়। এই শনিবার আপনার মনে হতে পারে আপনি সবকিছু ঠিকঠাক রাখতে গিয়ে নিজেকেই ক্লান্ত করে ফেলছেন। আজকের বিপদটা এখানেই, নিজেকে উপেক্ষা করা। দরজায় যে বিপদ অপেক্ষা করছে তা অনেক সময় নিজের ভেতর থেকেই জন্ম নেয়। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত বিশ্লেষণ, অতিরিক্ত দায়িত্ব, এই তিনটি জিনিস আজ একসঙ্গে আপনার উপর চাপ ফেলতে পারে। আপনি যদি থামতে না জানেন, তাহলে এই চাপটাই বিপদ হয়ে দাঁড়াবে। দিনের শেষে আপনি যদি নিজের দিকে তাকান, দেখবেন আপনি আজ অনেক কিছু এড়িয়ে গেছেন, অনেক কিছু সামলে নিয়েছেন। এই এড়িয়ে যাওয়াটাই আজ আপনার জয়। কারণ সব লড়াই লড়তে নেই, কিছু লড়াই এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আজ কন্যা রাশির জাতকদের মনে হতে পারে আপনি সবকিছু নিয়ে খুব বেশি ভাবছেন। আসলে আপনি সবসময় গভীরভাবে ভাবেন, কিন্তু আজ এই গভীরতা একটু বেশি হয়ে যেতে পারে। দরজায় যে বিপদ অপেক্ষা করছে তার একটা রূপ হল অতিরিক্ত বিশ্লেষণ।
আপনি প্রতিটি কথার মানে খুঁজতে যাবেন, প্রতিটি আচরণের পেছনে কারণ বের করতে চাইবেন। এই অভ্যাসটাই আজ আপনার জন্য ফাঁদ হয়ে দাঁড়াতে পারে। সবকিছুর উত্তর আজ খুঁজে পাওয়া যাবে না, আর সেটাকে মেনে নেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। এই দিনে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনি নিজেকে দোষী মনে করতে শুরু করবেন, যদিও বাস্তবে সেই দোষ আপনার নয়। কেউ সরাসরি কিছু বলবে না, কিন্তু তার নীরবতা, তার আচরণ আপনাকে ভাবিয়ে তুলবে। কন্যা রাশির জাতকরা নীরবতাকে খুব গুরুত্ব দেন, আর আজ এই নীরবতাই আপনাকে অস্থির করতে পারে। মনে রাখবেন, সব নীরবতার মানে গভীর কিছু নয়। অনেক সময় মানুষ নিজের সমস্যার ভার অন্যের উপর চাপিয়ে দেয়, আর আপনি সেটা নিজের কাঁধে তুলে নেন। আজকের বিপদের আরেকটা রূপ হল অতীতের স্মৃতি। হঠাৎ করে পুরনো কোনো কথা, কোনো অভিজ্ঞতা মনে পড়তে পারে, যা আপনাকে আবার সেই পুরনো অনুভূতির মধ্যে টেনে নিয়ে যাবে। কিন্তু আজ সেই অতীতে ফিরে যাওয়া আপনার জন্য ঠিক নয়। অতীত আজ দরজায় কড়া নাড়তে পারে, কিন্তু আপনাকে দরজা খুলতেই হবে এমন কোনো নিয়ম নেই। আপনি চাইলে সেই দরজাটা বন্ধই রাখতে পারেন। এই শনিবার কন্যা রাশির জাতকদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের শক্তিকে ছোট করে দেখা বন্ধ করা। আপনি প্রায়ই ভাবেন, আপনি আরও ভালো করতে পারতেন, আরও ঠিকভাবে বলতে পারতেন, আরও সহানুভূতিশীল হতে পারতেন। এই আরও শব্দটাই আজ বিপদের বীজ বপন করতে পারে, কারণ এই আরও এর কোনো শেষ নেই। আজ আপনি যতটুকু পেরেছেন, যতটুকু দিয়েছেন, সেটাই যথেষ্ট। এই বিশ্বাসটা নিজের ভেতরে প্রতিষ্ঠা করা জরুরি। আজ কন্যা রাশির জাতকদের জন্য সবচেয়ে জরুরি বিষয় হল সীমা নির্ধারণ করা। কার সঙ্গে কতটা কথা বলবেন, কার কথা শুনবেন আর কার কথা উপেক্ষা করবেন, এই সিদ্ধান্তগুলো আজ আপনাকেই নিতে হবে। সবাইকে সন্তুষ্ট করতে যাওয়া আজ আপনার জন্য ক্ষতিকর হতে পারে। মনে রাখবেন, দরজায় অপেক্ষা করা বিপদ অনেক সময় অনুমতি না পেলে ভেতরে ঢুকতে পারে না, আর সেই অনুমতিটা আমরা নিজেরাই দিয়ে ফেলি। এই দিনে আপনি হয়তো দেখবেন কেউ কেউ আপনার শান্ত স্বভাবকে ভুলভাবে বুঝছে। তারা ভাবছে আপনি সবকিছু মেনে নেবেন, সবকিছু সামলে নেবেন। কিন্তু আজ আপনাকে সেটা প্রমাণ করতে হবে না। নীরবভাবে নিজের অবস্থান ধরে রাখাই আজ আপনার সেরা প্রতিরক্ষা। বেশি ব্যাখ্যা দেওয়া, বেশি যুক্তি দেখানো আজ উল্টো সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের দিনটায় আপনার শরীরের ভাষা, মনের সংকেতগুলো খুব গুরুত্বপূর্ণ। যদি কোথাও অস্বস্তি লাগে, যদি কারো কথায় বুকটা হালকা ভারী হয়ে যায়, তাহলে সেটাকে গুরুত্ব দিন। কন্যা রাশির জাতকদের অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী, কিন্তু আপনি প্রায় সেটাকে যুক্তির নামে চেপে রাখেন।
আজ সেটা করবেন না। এই অন্তর্দৃষ্টি আপনাকে বলবে কাকে এড়িয়ে চলতে হবে। এই শনিবার আপনার চারপাশে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে কাউকে না বলতে হবে। এই না বলা সহজ নাও হতে পারে, কিন্তু খুব দরকারি। আপনি যদি আজ নিজেকে জোর করে মানিয়ে নিতে যান, তাহলে বিপদটা দরজা পেরিয়ে ভেতরে ঢুকে পড়বে। আর যদি আপনি নিজের সীমা স্পষ্ট করেন, তাহলে সেই বিপদ দরজার বাইরেই দাঁড়িয়ে থাকবে। এই দিনে আপনার মনে হতে পারে একটু একা থাকতে ইচ্ছে করছে। এই ইচ্ছেটাকে দমিয়ে রাখবেন না। একা থাকা মানে কাউকে অবহেলা করা নয়, বরং নিজেকে সুরক্ষিত রাখা। আজ নিজের মতো করে সময় কাটানো, কম কথা বলা, অপ্রয়োজনীয় যোগাযোগ এড়িয়ে চলাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এই শনিবার কন্যা রাশির জাতকদের জন্য বার্তাটা খুব পরিষ্কার: সবাই আপনার বন্ধু নয়, সবাই আপনার মঙ্গল চায় না। আর এটা মেনে নেওয়া কোনো নেগেটিভ চিন্তা নয়, বরং বাস্তবতা। দরজায় যে বিপদ অপেক্ষা করছে, তা মূলত আসে মানুষের হাত ধরেই। তাই আজ মানুষ চিনতে ভুল করবেন না। এই দিনে কন্যা রাশির জাতকদের মনে হতে পারে সবাই যেন কিছু চাইছে, কথা, সময়, মনোযোগ, সহানুভূতি। কিন্তু কেউ জিজ্ঞেস করছে না আপনি কি চান। এখানেই বিপদের সূচনা। আপনি যদি আজ নিজের প্রয়োজনকে আবারও পিছনে ঠেলে দেন, তাহলে ভেতরের ক্ষয় শুরু হবে। এই ক্ষয় বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে আপনাকে দুর্বল করে দেয়। আজ নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই এটা করতে চাই? যদি উত্তর অস্পষ্ট হয়, তাহলে সেটাই না বলার যথেষ্ট কারণ। আজকের দিনটায় আপনি লক্ষ্য করতে পারেন, কিছু মানুষ খুব মিষ্টি ভাষায় কথা বলছে, কিন্তু সেই মিষ্টতার ভেতরে একটা চাপ লুকিয়ে আছে। তারা সরাসরি কিছু বলবে না, কিন্তু এমনভাবে কথা বলবে যেন আপনি নিজেই বাধ্য হন তাদের প্রত্যাশা পূরণ করতে। এই ধরনের আচরণ আজ সবচেয়ে বড় বিপদের ইঙ্গিত। কন্যা রাশির জাতকরা এই সূক্ষ্ম চাপ খুব দ্রুত বুঝে ফেলেন, কিন্তু প্রায়ই সেটা উপেক্ষা করেন। আজ উপেক্ষা করা চলবে না। এই শনিবার আপনার ভেতরে একটা দ্বন্দ্ব চলতে পারে, একদিকে শান্তি বজায় রাখার ইচ্ছা, অন্যদিকে নিজের সীমা রক্ষা করার প্রয়োজন। আজ এই দুইয়ের মধ্যে আপনাকে বেছে নিতে হবে। শান্তির জন্য যদি আপনি নিজের সীমা ভাঙেন, তাহলে সেই শান্তি দীর্ঘস্থায়ী হবে না, বরং সেটা আরও বড় অশান্তির পথ খুলে দেবে। আজ অল্প অস্বস্তি মেনে নেওয়া ভবিষ্যতের বড় বিপদ থেকে বাঁচাতে পারে। এই দিনে আপনার মনে হতে পারে আপনি সবকিছু একা সামলাচ্ছেন, কেউ বুঝছে না আপনি কতটা চাপের মধ্যে আছেন। এই অনুভূতিটা খুব বাস্তব, আর এটাও এক ধরনের বিপদ।
কারণ এই একাকিত্ব আপনাকে আরও চুপ করে দেবে, আরও নিজের মধ্যে গুটিয়ে নেবে। কিন্তু আজ চুপ থাকার মানে সব সহ্য করা নয়। চুপ থাকা মানে হল অপ্রয়োজনীয় ব্যাখ্যা না দেওয়া, নিজের শক্তি অপচয় না করা। আজকের দিনটায় এমনও হতে পারে, কেউ আপনার ভালো ব্যবহারকে দুর্বলতা ভেবে নিচ্ছে। তারা ভাবছে, আপনি সবসময় বুঝবেন, মেনে নেবেন, ক্ষমা করবেন। এই ধারণাটাই আজ ভাঙা দরকার। কন্যা রাশির জাতকরা ভদ্র, কিন্তু দুর্বল নন। আজ সেই ভদ্রতার সঙ্গে দৃঢ়তা যোগ করাটাই হবে সঠিক পথ। আজ এমনও হতে পারে, আপনি কারো সাহায্য করতে গিয়ে নিজের সীমা ভুলে যাচ্ছেন। কন্যা রাশির জাতকরা সাহায্য করতে ভালোবাসেন, কিন্তু আজ সেই সাহায্য দেওয়ার ইচ্ছেটাই বিপদের দরজা খুলে দিতে পারে। কেউ হয়তো আপনার দয়া, আপনার সহানুভূতির সুযোগ নিতে চাইবে। আজ বুঝে নিতে হবে, সবাই সাহায্যের যোগ্য নয়, আর সব সময় সাহায্য করাই সঠিক কাজ নয়। এই দিনে আপনার শরীর ও মনের ক্লান্তি একসঙ্গে প্রকাশ পেতে পারে। আপনি হয়তো বুঝবেন না কেন হঠাৎ করে মন ভারী লাগছে, কেন ছোট বিষয়েও বিরক্তি আসছে। এটাকে দুর্বলতা ভাববেন না, এটা আসলে আপনার ভেতরের সতর্ক সংকেত। এই সংকেত বলছে আপনাকে থামতে হবে, একটু ধীরে চলতে হবে। আজ নিজেকে বিশ্রাম দেওয়াটাই সবচেয়ে বড় সুরক্ষা। আজকের দিনটায় কথা কম বলাই ভালো। বেশি কথা বললে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়বে। কেউ আপনার কথাকে নিজের মতো করে ব্যাখ্যা করতে পারে, আর সেই ব্যাখ্যাই নতুন সমস্যার জন্ম দিতে পারে। তাই আজ যতটা সম্ভব স্পষ্ট, সংক্ষিপ্ত আর প্রয়োজনীয় কথাই বলুন। অকারণে নিজের মনের দরজা খুলে দেবেন না। এই শনিবার আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারে যারা সব সময় নাটক পছন্দ করে। ছোট বিষয়কে বড় করে দেখানো, আবেগের উপর চাপ সৃষ্টি করা, এই ধরনের আচরণ আজ আপনার জন্য ক্ষতিকর। এই মানুষগুলোকেই আগের কথায় বলা হয়েছে, এই দুজনকে এড়িয়ে চলতে হবে। আজ তারা নতুন রূপে সামনে আসতে পারে, তাই চিনে নিতে হবে আচরণ দিয়ে, কথার পরিমাণ দিয়ে নয়। আজ নিজের উপর বিশ্বাস রাখাটা খুব জরুরি। আপনি অনেক কিছু বুঝতে পারছেন, অনেক কিছু ধরতে পারছেন, এই ক্ষমতাটাকে সন্দেহ করবেন না। কন্যা রাশির জাতকদের অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী, কিন্তু আপনি প্রায় সেটাকে প্রশ্ন করেন। আজ সেটা করবেন না। যদি মনে হয় কোথাও গণ্ডগোল আছে, তাহলে সেটা আছে, এই বিশ্বাসটা রাখুন। এই দিনে নিজের পরিবেশ পরিষ্কার রাখার দিকেও মনোযোগ দিন। অগোছালো জিনিস, অপ্রয়োজনীয় শব্দ, অতিরিক্ত তথ্য, সবকিছুই আজ আপনার মানসিক চাপ বাড়াতে পারে। সরলতা আর শৃঙ্খলাই আজ আপনার ঢাল। দিন যত এগোবে, আপনি বুঝতে পারবেন, সব বিপদই যে এসে আঘাত করে তা নয়। অনেক বিপদ কেবল পরীক্ষার জন্য আসে।
আজকের দিনটাও তেমনই। আপনি যদি সচেতন থাকেন, যদি এই দুজন মানুষ আর এই কয়েকটা মানসিক ফাঁদ এড়িয়ে চলতে পারেন, তাহলে দিন শেষে আপনি নিজেকে আরও শক্ত, আরও সচেতন অবস্থায় পাবেন। এই শনিবার আপনার শরীর হয়তো আপনাকে কিছু সংকেত দেবে, হালকা ক্লান্তি, মনোযোগের অভাব, অকারণে বিরক্তি। এগুলোকে অবহেলা করবেন না। এগুলো আপনার ভেতরের অ্যালার্ম। দরজায় যে বিপদ অপেক্ষা করছে, তা অনেক সময় শরীরের মাধ্যমে আগেই সতর্ক করে দেয়। আজ বিশ্রাম নেওয়া, নিজেকে সময় দেওয়া কোনো বিলাসিতা নয়, বরং প্রয়োজন। আজ এমন কিছু কথোপকথন হতে পারে যা আপনাকে বিভ্রান্ত করবে। কেউ হয়তো আগের কথা ঘুরিয়ে বলবে, সত্যকে আড়াল করবে বা আপনাকে নিজের সন্দেহে ফেলবে। এই ধরনের মানসিক খেলায় জড়ানো আজ বিপজ্জনক। কন্যা রাশির জাতকদের বিশ্লেষণ ক্ষমতা প্রবল, কিন্তু আজ সেই ক্ষমতাকেও সীমায় রাখতে হবে। সবকিছু বিশ্লেষণ করতে গেলে আপনি নিজের শক্তি হারাবেন। এই দিনে আপনার মনে হতে পারে, কিছু দরজা বন্ধ করে দেওয়াই ভালো। এই দরজাগুলো বাস্তব দরজা নয়, এগুলো মানসিক দরজা। কারো কথা শোনার দরজা, কারো আবদার মেটানোর দরজা, কারো নাটকে জড়ানোর দরজা। আজ এই দরজাগুলো বন্ধ রাখা মানেই নিজেকে সুরক্ষিত রাখা। আজকের বিপদ আরেকটা রূপ নিতে পারে, অতিরিক্ত দায়িত্ব নেওয়া। আপনি হয়তো ভাববেন, আমি না করলে আর কে করবে, কিন্তু আজ এই ভাবনাটাই সবচেয়ে বড় ফাঁদ। সব দায়িত্ব আপনার একার নয়। কিছু দায়িত্ব অন্যদের ওপর ছেড়ে দেওয়াটাই আজ বুদ্ধিমানের কাজ। এই শনিবার কন্যা রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল নিজেকে বিশ্বাস করা। আপনি যা অনুভব করছেন তা অকারণ নয়। আপনি যাদের থেকে দূরে থাকতে চাইছেন তার পেছনে কারণ আছে। আজ সেই কারণ খুঁজে প্রমাণ করার দরকার নেই। নিজের অনুভবই যথেষ্ট। দিনের শেষে আপনি বুঝতে পারবেন, আজ আপনি অনেক কিছু বলেননি, অনেক জায়গায় যাননি, অনেক মানুষের সঙ্গে যুক্ত হননি। আর ঠিক এই নাবলা, নায়াওয়া, নাজদানই আজ আপনাকে রক্ষা করেছে। দরজায় বিপদ অপেক্ষা করলেও আপনি যদি দরজাটা খোলেন না, তাহলে সেই বিপদ ক্লান্ত হয়ে নিজে।